আশ্চর্য দুটি জিনিস দান করেছেন। আজব দুইটা জিনিসের একটা জিনিসের নাম হলো নিয়ত। বুখারী শরীফের পয়লা হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। রজব মাসের চাঁদ উঠছে, পরে দোয়া করছে, নিয়ত করছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নিয়ত করছে গোটা রমজান ইবাদত করবে, রোজা রাখবে, তারাবি পড়বে। নিয়ত এত আজব জিনিস। রজবের এক তারিখে দোয়া কইরা তিন তারিখে মইরা কবরে চলে গেছে। নিয়তার দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমল নামার ভেতরে পুরা মাস রোজা ও তারাবি কিয়ামুল লাইল সহ লাইলাতুল কদরের গোলামি সহ ঈদুল ফিতরের চাঁদ ওঠা পর্যন্ত যত ইবাদত একজন রোজাদার করে সকল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা শুধু নিয়তের বদলায় নামায়ে আমালের ভেতরে উঠায়া দিবে। কিরকম আশ্চর্য জিনিস হলো নিয়ত, ছোটখাটো জিনিস। মহতারাম হাজিরিন, এ কারণে তবলিগের লোকেরা যখন কারোর বাড়ি যায় কয় কি চিল্লার নিয়ত করেন ভাই, কারণ নিয়তের ফজিলত এরা এত শুনে আর এত বলে, শেষ বেলায় কয় না গেলেন ভাই, না গেলেন ভাই, কি থাকেন দোকানেই থাকেন, থাকেন দোকানেই, কিন্তু নিয়তটা করেন, অফিসেই থাকেন তাও নিয়তটা করেন। এ কারণে আমরাও আপনাদেরকে বলি ভাই, ওয়াজে আইছেন কি করেন না নাই করেন, নিয়তটা করেন, যার কোনোদিন নামাজ ছাড়বেন না, আর কোনোদিন দাড়ি কাটবেন না, আর কোনোদিন জুলুম করবেন না, আর কোনোদিন পাপাচার করবেন না, আর কোনোদিন আলেমদের সাথে বেয়াদবি করবেন না, ধর্মের প্রতি অনাগ্রহ দিলে কখনো আনবেন না, নিয়ত তো করবেন,
ইনশাআল্লাহ।
কারণ নিয়ত বড় দামি জিনিস। আর আরেকটা দামি জিনিস হলো তওবা। বান্দার জীবনে যত গুনাহ হয় তওবা করলে সব মুছা যায়। তওবার আশ্চর্য আর একটা রেওয়ায়েত আছে, রেওয়ায়েতটা শুনলে ভালো। কখনো কখনো নফসের তাড়নায় শয়তানের ধোঁকায় মানুষের গুনাহ হয়ে যায়।
কিন্তু আল্লাহ তাআলা গুনাহ হইলেই গুনাহটা আমলনামায় কাতিবিনকে লিখতে দেয় না। এই কাতিবিন লেখিস না, গুনাহটা উঠাস না, একটু অপেক্ষা কর, যদি সেম গুনাহ আবার করে তাইলে বুঝবি যে ইচ্ছা করে করছে, আর যদি সেম গুনাহ না করে এর আগে যদি তওবা করে নেয় তাহলে তওবা দিয়া ওইটা জায়গায় আসার আগেই ওইটারে ফায়ার করে শেষ করে দিস. এটার নাম হলো তওবা।
সুবহানাল্লাহ।
অর্থাৎ একটি কবিরা গুনাহ করার পরে সেকেন্ড কবিরা গুনার আগে যদি বান্দা তওবা করে ফেলায় তাহলে আল্লাহ তাআলা তওবার পাওয়ার এত দিছে যে তওবা এই গুনাহটাকে ফায়ার করে শেষ করে ফেলায়, এটা আর আমলনামায় ঢুকেই না। এই কারণে আল্লাহর রাসূল বলতেন, এই সাহাবী তওবা করো না কেন, তওবা করো না কেন? আমি প্রতিদিন একশত বার করে তওবা করি। যেমন রমজান আসতেছে, রমজানে চার কাম বেশি বেশি করবেন। কয় কাম করবেন? চার কাম বেশি বেশি করবেন। রোজা, তারাবি এগুলোর ছাড়া কয় রাকাত তারাবি পড়বেন? বিশ রাকাত পড়বেন। সেজদা বেশি হইব তোর নেকি বেশি হইব, আট পড়বেন, সেজদা কমবো। দলিলের ধাক্কা ধাক্কি বাদ দিয়া একটু সেজদা বাড়ানোর নিয়তে পারলে চল্লিশ রাকাত পড়েন, কমায়েন না বাড়ায়েন। নামাজ পড়বেন, তারাবি পড়বেন, রোজা রাখবেন, গুনাহমুক্ত চলবেন, আর চারটা কাম বেশি বেশি করবেন। আল্লাহর কাছে জান্নাত চাইবেন, আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে মুক্তি চাইবেন। বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, যত বেশি পারেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, আর বেশি বেশি রমাদানে বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কারণ রমজানের শেষ দশকে আল্লাহ তাআলা বান্দাদেরকে দোজখের আগুন থেকে মুক্তি দিতে থাকে। আল্লাহ তাআলা মাঝের দিক দিয়ে বান্দাদেরকে মাগফিরাত করতে থাকে, ঢালাও জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা তওবার কারণে রমাদানুল মুবারকে বান্দাকে আল্লাহ তাআলা মাফ করতে থাকে। কারণ এটা আজব জিনিস। সুতরাং নেক কাজের নিয়ত করলেও লাভ আছে, তবে ইনসাফ করার নিয়ত করার সাথে সাথে আল্লাহ শুধু নেকি দেয় না, রহমতের দরজা খুলে দেয়।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, শুআবুল ঈমানের ইমাম বাইহাকী রহমতুল্লাহ আলাইহি ঘটনাটা এনেছেন যে পূর্বের যুগের এক রাজা পাখি শিকার করার জন্য জঙ্গলে গেছে। পাখি শিকার করতে যায়, সন্ধ্যা হয়ে গেছে। যখন সন্ধ্যা হয়ে গেছে, জঙ্গলের ভেতরে সন্ধ্যাবেলায় চলাফেরা করা নিরাপদ নয়। জঙ্গলের ধারে কাছেই এক দরিদ্র কাঠুরিয়ার বাড়ি আছে। বাদশাহ নিজের পরিচয় গোপন করে দরিদ্র লোকটার ঘরে মেহমান হয়ে গেছে। বাদশাহ যখন গরিব লোকের ঘরে মেহমান হয়েছে, কি দিয়া মেহমানদারি করবে? সন্ধ্যাবেলায় দেখা গেল যে বাদশার বাদশাহ দেখতেছে সন্ধ্যাবেলায় কিছু গাভী এ দরিদ্র লোকটার ঘরে এসেছে, অর্থাৎ তার গাভীগুলো বাড়ি ফিরে এসেছে। গাভীর স্তন থেকে সে দুধ দহন করল। এই গরুর পালের ভেতরে আজব একটা গাভী আছে, যে গাভীর স্তনে দুধে ভরা বরকত। এক গাভীর স্তন থেকে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন তিরিশ গাভীর দুধ এক গাভীর স্তন থেকে বের হয়েছে।
সুবহানাল্লাহ।
লোকটা বাদশাকে মেহমানদারি করেছে, আশপাশের পড়োশীদের ভেতরে বিতরণ করেছে, কিছু দুধ বিক্রি করেছে, ক্রেতারা এসে কিনে নিয়ে গেছে, নিজে খেয়েছে, সকলকে খাইয়েছে, বাদশাকে মেহমানদারি করেছে। বাদশাহ যখন এত দামি বরকতি গাভীটা দেখছে, বাদশার বড় লোভ হয়ে গেছে, হায় রে, এত দামি গরুটা তো কাঠুরিয়ার বাড়িতে মানায় না, এরকম একটা বরকতি গাভী তো রাজবাড়িতে দরকার আছে। কুফন্দি হলো, ক্ষমতার দাপট দিয়েছে, নিয়ে যাব। কিন্তু আজকে কেবল দুধ খাইলাম, আজকে কি চাউন যায় নাকি, একটু খাতির টাতির হয়ে এলাম। বাড়ি চলে গেছে। কিছুদিন পরে আবার বাদশাহ শিকারে এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, দ্বিতীয়বার যখন শিকারের পোশাক পরে শিকারীর বেশে এসেছে, বাদশার মূল কাজ পাখি শিকার নয়, মূল কাজ হলো গরু দখল। আয়া পড়ছে আইসা, বাদশাহ মেহমান হয়ে গেছে। লোকটা মেহমান দেখে বলে, বন্ধু তুমি আবার এসেছো, আলহামদুলিল্লাহ। বাদশাহ তো নিজের পরিচয় দেয় নাই এখনো, অপেক্ষা করতেছে গরুটাকে আজকেও আসে নাকি। সন্ধ্যাবেলায় দেখে গাভীটা জঙ্গল থেকে এসেছে। বাদশাহ গাভীর দিকে নজর করে তাকায় রইছে, তার তো লোভ ওই গাভী।
সন্ধ্যাবেলায় অন্যান্য দিনের মতন দরিদ্র লোকটা বালতি লইয়া গাভীর স্তন দহন করা শুরু করেছে। কিন্তু আশ্চর্য হলো, সেদিন তো এক গাভীর স্তন থেকে তিরিশ গাভীর দুধ নির্গত হয়েছে, কিন্তু আজকে স্তন যেন শুকায় গেছে, দুধ বের হয় না, এক কেজি বের হওয়া মুশকিল হয়েছে। যা বের হয়েছে তা দিয়ে মেহমানের মেহমানদারি করেছে। বাদশাহ বলে, বন্ধু, এই গাভীটা কি ওই গাভী নয় যেই গাভীর স্তন থেকে তুমি তিরিশ গাভীর দুধ বের করেছ? জি বন্ধু, এটা ওই গাভী যে গাভীর স্তন থেকে কিছুদিন আগে তিরিশ গরুর দুধ বের হতে দেখেছেন। আজকে দুধ কমলো কেমনে দোস্ত, জানবার চাই। কাঠুরিয়া বলে, আমার রাজ্যের বাদশাহ মনে হয় কোন জুলুম শুরু করেছে, মহান আল্লাহ বরকত বন্ধ করে দিয়েছে। বাদশাহ শর্মিন্দা হয়ে গেছে। এখন না নিজের কথা বলতে পারে যে আমি তো বাদশাহ, না আর এই গরুর প্রতি তার কোনো লোভ আর আছে। তবে রাতের বেলায় চিন্তা করতেছে, আল্লাহ এখনো তো ছিনতাই করে নিয়েই নাই, ছিনতাই করার নিয়ত করছি, তাতেই এইরকম গজব, আর যদি জুলুম করি তাইলে না জানি কত গজব। রাতের বেলায় আল্লাহর কাছে তওবা করতেছে, ওগো আল্লাহ, জুলুমের নিয়ত করলেও তাইলে তুমি নারাজ হয়ে যাও, ওগো আল্লাহ আমি তওবা করতেছি, আর জীবনে কোনোদিন জুলুম তো করব না, করব নাই, আমার রাজ্যে কখনো আমি জুলুম হইতে দেব না, তুমি আমাকে মাফ করে দাও। সকাল বেলায় উঠে রাজ দরবারে চলে গেছে। কিছুদিন পরে চিন্তা করতেছে, আমার তওবা কি আল্লাহ কবুল করলো কি করলো না দেখা দরকার। থার্ড টাইম আবার শিকারীর বেশে সে জঙ্গলে এসেছে। এই দরিদ্র লোকটার বাড়িতে বাদশাহ মেহমান হয়েছে। সন্ধ্যাবেলায় অপেক্ষা করতেছে, গাভীটা আসেনি, দেখে গাভীটা এসেছে। লোকটা গাভীর স্তন দহন শুরু করেছে। আজব কারবার। ইবনে আব্বাস বলেন, আজকে আবার দেখে দুধে বরকত আর বরকত, আজকে বালতি ভান্ড সব ভইরা যাইতেছে, আবার তিরিশ গাভীর পরিমাণ দুধ বের হয়েছে। বাদশাহ বলে, বন্ধু, এই গাভীটা কি সেই গাভী নয়?